হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Smiley Ambika চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো একদম সকালে দেখতেই পাচ্ছ একদম গরম গরম ধোঁয়া বেরোনো খেয়ে নিলাম লাল চা। তো সকালে আমার একটু লাল চা না খেলে না মনটা ঠিক মানে ভালো যায় না। আর সকালে আজকে দিনটা পুরো সারাটা দিন মানে দেখেই আনন্দে ভরে উঠলো কি না গাছে আমার কত ফুল ফুটেছে আজ। মানে এতদিন পর আমার গাছে ফুল ফুটলো, কি বলবো, মনটা তো ভেঙেই গিয়েছিল। এত রোদ ছিল কটা দিন, আর গাছগুলো মানে সে শুকিয়ে জল হয়ে যাচ্ছিলো, মানে সে কী বলবো। আর আজকে অপরাজিতা নয়নতারা গাছে যে কত ফুল ফুটেছে বন্ধুরা, কী যে মনে আনন্দ হচ্ছে কি বলবো। তো যাই হোক, মনে আনন্দ নিয়ে আজকে সারাদিনের কাজ শুরু করলাম। দেখতেই পাচ্ছ এখন শুরু করছি কি না সকালে টিফিন। টিফিন বানাবো হচ্ছে তোমার এখন স্যান্ডউইচ বানাবো। তো রেগুলার মেয়েকে ধরো টিফিনে দিই স্যান্ডউইচ বা এটা সেটা যাই দিই না কেন, তো তার মধ্যে স্যান্ডউইচটা কিন্তু বেশ আমার বেশ ভালোই লাগে খেতে। আর স্যান্ডউইচটা সকালের একটু খাবার মানে হেলদি খাবারই, তো খেলে খুব একটা ক্ষতি কিছু হবে না। তো তাই জন্য আমি সকালে বানিয়ে নিচ্ছি আজকে স্যান্ডউইচ। আর গতকাল রাত্রে তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, তো ওই জন্য সবার জন্য টিফিনে বানিয়ে নিলাম স্যান্ডউইচ। তো সকাল সকাল বানানোর একটা কারণ আছে, কেননা সকাল সকাল টিফিনটা না বানালে না মনটা ঠিক মানে ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাই সকাল সকাল যদি সাড়ে আটটার মধ্যে যদি টিফিন না দাও, ওর মাথাটা মনে হয় খারাপ হয়ে যায়, আর পারলে আমাদেরও মাথা খারাপ করে দেয়। তো তাই জন্য ওর মাথাকে ঠান্ডা রাখার জন্য আর আমারও না যাতে মন ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়, তো ওই জন্য সকাল সকাল করে নিচ্ছি স্যান্ডউইচ। তো সবাই মিলে আজকে টিফিনে খাওয়াবে স্যান্ডউইচ। তো ডেলি ডেলি টিফিনে ওই রুটি পরোটা আর মুড়ি খেতে একদম ভালো লাগছে না বন্ধুরা। আর আমার তো সেই প্রত্যেক দিনের একঘেয়েমি খাবার, ওই সিদ্ধ খাবার, এই খাবার, মানে আর খেতে খেতে আমি বোরিং হয়ে গেছি বন্ধুরা, জানো। মানে এখন যে কত ভালো কিছু খেতে মন যাচ্ছে, চাইলেও মন মানে খেতে পারছি না। তো ওই জন্য আজকে স্যান্ডউইচটা দেখলাম যে একটু হেলদি খাবার আছে, ভালো, কোনো রিচ নয় কিছু নয়। তো একদম আমি আমারটা লঙ্কা ছাড়া করে দিলাম, একদম স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম। আর খেতে জানো তো খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর তোমাদের দাদাভাইয়ের ওই সকাল সকাল খাওয়ার অভ্যেস, যেহেতু ওখানে অফিসে থাকে, তো ওখানে একদম আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওকে খেতে হয়, মানে খাওয়া অভ্যাস। তো ওই জন্য এখানে এসে মানে ওকে সকাল সকাল খাবারটা দিতেই হয়, নাহলে পুরো মাথাটা খারাপ করে দেবে, পারলে আমারও মাথা খারাপ হয়ে যায়। আর আমার তো মাথা এমনিতেই গরম হয়ে থাকে, তো ওই জন্য আমি ভাবলাম মাথা গরম করে তো লাভ নেই, মাথা ঠান্ডা রাখতে হবে। তার জন্য সকাল সকাল ওকেও বানিয়ে দিলাম, আমরাও একসাথে খেয়ে নেবো। তো তার জন্য দেখতে পাচ্ছি একদম পুরো রেডি, একদম পারফেক্ট আমাদের স্যান্ডউইচ।
আর স্যান্ডউইচ আমার বানানো কমপ্লিট, দেখছি তোমাদের দাদাভাই নিয়ে হাজির কি না ইডলি। ভাবো আজকে এত বানিয়েছি স্যান্ডউইচ, তার মধ্যে নিয়ে চলে এলো কি না ইডলি। মানে কি বলবো লোকটাকে, হ্যাঁ আমাকে বলেও যায়নি যে ইডলি আনবো, নিয়ে চলে এসছে এক গাদা ইডলি। কি না আমি একদিন বলেছিলাম যে আমাকে একটু ইডলি এনে দিও তো, আমার খুব ইডলি খেতে মন করছে। তো সেটা আনবি আনবি কবে না আজকেই নিয়ে চলে এসছে। কি না আজকে এত স্যান্ডউইচ বানিয়েছি আজকেই নিয়ে চলে এসছে। এবার এত এত খাবার কে খাবে বলো তো বন্ধুরা, কে এত খাবার খাবে? এত এক প্লেট বানিয়েছি স্যান্ডউইচ, আর এদিকে দেখতে পাচ্ছ এত এত ইডলি। আর ইডলিতে এই যে ঢালছে এখন তোমাদের দাদাভাই সব রেডি করছে, হুম বাদামের চাটনি, আর এদিকে হচ্ছে ওই ডালটা। আর আমার মেয়ের খুব পছন্দের খাবার এটা জানো তো, ইডলি, তারপর তোমার কি বলে যায় ওটাকে ভুলে গেলাম গো, ধোসা, মানে ভীষণ পছন্দের খাবার ওর এগুলো। মানে সাউথ মানে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো ওর দারুণ লাগে, ও খেতে ভীষণ পছন্দ করে। আর তো আমরা তো দেখতেই পাচ্ছ এক গাদা খাবার বানিয়েছি, তার মধ্যে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এবার এত খাবার খাবে কে? তাও আমি মেয়ে একটু বেশি খেয়েছে আর ওর বাবা একটু বেশি খেয়েছে, আমি কম কম খেয়েছি আর মাও কম কম খেয়েছে। তো ওই আর কি। তারপর আবার স্যান্ডউইচ আছে, সেগুলোকেও খেতে হবে, তো সেগুলোকেও আবার খেলাম। হ্যাঁ ওই খেয়ে তো সে একদম পেট ভর্তি, মানে সে কী বলবো আর বন্ধুরা, পুরো মনে হচ্ছে শরীর যেন একবারে সেই, হ্যাঁ কি ফিল্টারে জল ভরলে যেমন লোড হয়ে যায় সেরকম শরীর পুরো লোড হয়ে গেছে, আর শরীর নড়ছে না মানে এত এত খাবার খেয়ে। আর তোমাদের দাদাভাই যে ডেকোরেশন করে দিচ্ছে মেয়েকে, হ্যাঁ সুন্দর করে বলছে, মেয়ে বলছে কি যে বাবা যেমন দোকানে সুন্দর করে সাজিয়ে দেয় সেরকম করে দাও। আমি বললাম আমি অত পারবো না, শেষকালে ওর বাবা দেখছি দিল, সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিল। আর আমার তো এত এত খাবার দেখেই মানে মাথা গরম হয়ে গেছে। এক তো বাড়িতে বানিয়েছি আমি অনেকটা বেশি, কেন কি তিনজনে সবাই মিলে খাবো। তো যাক, সমস্ত খাবার টাবার খেয়ে পেট ভর্তি করে মন শান্ত করে চলে এসেছি স্নান টান করে পুজো দিতে। দেখতেই পাচ্ছ আজকে ফুলগুলো, মানে ফুলগুলো যে ফুটেছে আমার এক পেতে ফুল গো, মনটা যে কী আনন্দ হচ্ছে আজকে ফুল দেখেই আজকে আমার সারাটা দিন আনন্দে মন ফুরফুরে হয়ে উঠেছে জানো, এত আনন্দ। আর নিজের গাছের ফুল কী আনন্দ যে বলবো, মানে এই আনন্দ ধরে রাখা নয় বন্ধুরা জানো তো। নিজের গাছের ফুল আবার নিজের ঠাকুরকে ফুল দেবো, বলো এতে কী আনন্দ আছে, কত মজা। হ্যাঁ কতদিন ফুল ফোটেনি গো, আমি ভাবছিলাম গাছগুলোকে ছিঁড়ে কেটে ফেলে দিয়ে আসবো, তো দেখছি বাবা হ্যাঁ দুদিন বৃষ্টি হতেই গাছগুলো একদম সতেজ আবার ফুরফুরে হয়ে উঠেছে। হুম তো তার জন্য দেখলাম যে না, বাবা সকালবেলা উঠে দেখি তো আমি ওখানেই পারলি ব্যালকনিতেই নাচ করছি, হ্যাঁ ওই ফুল দেখে, মা গো কত ফুল ফুটেছে, অন্তত কুড়ি থেকে পঁচিশটা ফুল জানো। আর আমার বেশি ঠাকুর তো নেই, আমার তো অল্প কয়েকটি ঠাকুর আছে, তো ওই আর কি আমার কাছে ফুল দিয়ে সুন্দর করে মনকে শান্তি করে ভক্তি করে পুজো দিচ্ছি। আর জানো আজকে অনেক দিন পর খুব সুন্দর করে পুজো দিচ্ছি গো, কেননা আমি তো ধরো এখন বেশিরভাগ ভালো করে নিচে বসতে পারি না, আর বসলেও বসতে পারি না এমনটা নয়, বসি কিন্তু বেশিক্ষণ নয়, একটুখানি বসে আবার উঠে পড়ি। কিন্তু আজকে বেশ অনেকক্ষণ ধরে শান্তি করে সুন্দর করে পুজো দিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার জানো তো, বৃহস্পতিবারে একটু মোছা টোছা না করলে তো ভালো লাগে না। আর আমি একটু বৃহস্পতিবারে পুরো ক্লিন করে সুন্দর করে মানে পরিপাটি করে পুজোটি দিই। আর ঠাকুরকে মানে রোজ রোজই কিছু না কিছু ঘরে যেটাই থাকে সেটাই দেওয়া হয়। তো আজকে ভাবলাম একটু ঠাকুরকে একটু মানে ফল বাড়িতে তো ফল রয়েছে এক গাদা, তো ভাবলাম আমরা তো রেগুলার খাচ্ছি ফল, তো ঠাকুরকেও তো একটু দিই, ওদেরও তো একটু রোজ রোজ একই জিনিস খেতে খেয়ে ভালো লাগে নকুলদানা বাতাসা, তো ভাবলাম ওকেও একটু মানে ঠাকুরকে একটু নিত্য নতুন দিই। আর একটা কথা বন্ধুরা জানো তো, সকালবেলা তো ওই হ্যাঁ খেলাম ওই এক গাদা স্যান্ডউইচ আর তোমার কি বলে যেন ইডলি, বাবা খেয়ে তো সে এবারে পেট ভর্তি, তার উপরে করেছি স্নান, বুঝতে পারছো শরীরের অবস্থাটা, পেট ভর্তি আবার স্নান, হ্যাঁ ঘুমে তো চোখ ঢুলু ঢুলু। ঠাকুর পুজো করবো কি বন্ধুরা, ঠাকুর পুজো করা তো মনে হচ্ছে যেন চোখ ঢুলে পারবে ঘুমিয়ে পড়ে যাচ্ছে এরকম অবস্থা, এত ঢুলছি। তো তাই ঠাকুরকে বললাম ক্ষমা করে দিও ঠাকুর, তোমাকে ভক্তি ভরেই পুজো দিচ্ছি, যতই ঘুম পাক না কেন তা তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এত খেয়ে খাবার খেয়েছি, তোমাদের দাদাভাই এত খাবার এনেছে, কি করবো বন্ধুরা। হুম ঠাকুরকে এটাই বললাম যে ঠাকুর অনেক খাবার খেয়ে ফেলেছি, খেয়ে আবার স্নান করে নিয়েছি, খুব ঘুম আসছে, তো তুমি আমাকে ক্ষমা করে দিও ঠাকুর, হ্যাঁ আর আমার মাফ করে দিও। তবে আমি তোমার পুজো সযত্নে খুব ভালো করেই করছি, একটু মন মানে মনে ভক্তি নেই এমনটা না, খুব সুন্দর করে ভক্তি ভরে করছি। আর নিজের গাছের ফুল তো সত্যি মনটা যে এত আনন্দ হয়েছে আজ কি বলবো, মানে আমার নীলকণ্ঠদেবকে এত সুন্দর লাগছে আজ অপরাজিতা দিয়ে যে সাজিয়েছি। আর মা আবার আজকে মর্নিং ওয়াক করতে যে তুলে নিয়ে এসেছিলো কী বলো তো, আমি তো নামও জানি না ওটার, আবার জানি না কি ফুল গো, বলতেও পারছি না, মনে পড়ছে না। ওই শিব ঠাকুর কি দেয় গো ওই ফুলটা, হ্যাঁ কী বেশ বলে, ওর মালা হয় শিব কে দিতে হয়, ওই ওই ফুলটা এনেছিল গো, আর পেটে আসছে মুখে আসছে না, কী যে নাম ভুলে গেছি। তো ওই ফুলটা মা এনেছিল জানো আজকে, সব মিলিয়ে মানে নীলকণ্ঠদেবকে এত সুন্দর লাগছিল কি বলবো, মানে দারুণ লাগছিল। আর সমস্ত ঠাকুরকে সুন্দর করে মুছিয়েছি, চান করিয়েছি, তারপরে এই সুন্দর করে ফুল দিচ্ছি, ঠাকুরকে ফলমূল দিয়েছি, একটু ধূপ ধরালাম দুটো, হ্যাঁ সুন্দর করে পুজো দিচ্ছি। আর আজকে মানে কি বলবো, সারাটা দিন মনে হচ্ছে যেন এই আনন্দেই আমার দিন চলে যাবে। হ্যাঁ আর আজ জানো বন্ধুরা, দুদিন আগে বাজারে গিয়েছিলাম, দুদিন আগে বাজারে গিয়েছিলাম, আমার যে নীলকণ্ঠদেব যে দেখছো একটা পাত্রের ওপর আছে, তো ওই পাত্রটা এখন সাদা। তো আমি বাজারে গিয়েছিলাম যে একটা মানে সুন্দর একটা পাত্র নেব, ও মা একটা ভালো সুন্দর পছন্দ হলো কালো, আর সাদা পাত্রে নাকি শুনেছি রাখতে নেই, তো কী করবো এখন বাধ্য হয়ে রেখেছি, শুনেছি সঠিক কিনা জানি না। তো দিয়ে তোমার আনতে গেলাম, ও মা কেউ আমাকে কিনতে দিল না গো, না মা না আমার তোমাদের দাদাভাই, মানে ওদেরকে বাজার নিয়ে আবার যায় গো, কী কুক্ষণে যে বাজার নিয়ে গিয়েছিলাম আমি নিজেই বুঝতে পারছি না, মনে হচ্ছে ওদেরকে না নিয়ে গেলেই ভালো হতো, কিচ্ছুটি কিনতে দিল না গো মন ভরে। মানে ভেবেছি কি জানো, যে আমার আমি আগে শরীরটা ভালো হয়ে যাক, আগে ভালো করে গাড়ি চালাতে পারি, টুক করে নিয়ে চলে আসবো কিনে, বলবোই না ওদেরকে। আর তারপরে আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে হচ্ছে তোমার মানে একটু আলপনা দিতে হয়, আমি আলপনা সচরাচর দিই না জানো তো, মা খুব বকছে, মা বলছে বৃহস্পতিবার আলপনা দিস না, কেমন পুজো করিস রে। তো আমি বললাম যে আসলে কী বলো তো দেওয়া হয় না কেন, সামনে আমার করিডোরে ধরো সামনে পাপোশটা রাখা থাকে, প্লাস তো বুঝতেই পারছো ফ্ল্যাট, সামনে দিয়ে মানুষজন পেরিয়ে যায়, পা লাগে, হ্যাঁ এই জন্য আমি আরও ইতস্ততভাবে দিই না জানো। আর জুতো থাকে একটা খুব খারাপ লাগে দেখতে। তো মা বলছে নিচে দেওয়ার দরকার নেই, দরজা চৌকাঠে দিবি তাইলেই হলো। তো আমি ওই জন্য দরজার চৌকাঠে দিলাম। আর দরজা চৌকাঠে রয়েছে দেখছি সরু একদম বিটটা রয়েছে, এই যে যেটা দিয়েছি ওই বিটটা মানে পাথর দেওয়া আছে, তো পাথরে আর কি মানে আলপনাটা লাগছে। আর আমাদের ঘরের মেঝেগুলো তো টাইলস, টাইলস তো একেবারেই সাদা, আর তার উপরে সাদা আলপনা মানে একটুও ধরে না, স্লিপ খেয়ে যায় জানো। তো ভাবছি এবার একটা লাল কিনে নিয়ে আসবো, মানে লালও তো খড়িমাটি বলছে কিনতে পাওয়া যায়, তা ভাবছি একটা কিনে নিয়ে আসবো। আর সুন্দর করে আলপনাটা দেওয়া হলো বন্ধুরা। আর আমি জানো খুব ভালো আলপনা দিতেও পারি না, তবে দেখে দেখে বেশ ভালো পারি, ফোন দেখে বই দেখে বেশ ভালো পারি, কিন্তু না দেখে জানো তো অত ভালো পারি না। আমার আবার খুব ভালো গুণ নেই বুঝলে, আমার অত ভালো গুণ নেই, ওই কাজ চলার মতো কাজ করি এইটুকুই আর কি বুঝলে। বিশাল যে কিছু জানি তাও জানি না, তাও এই মায়ের কথা শুনে আর কি দিলাম। এবার থেকে ভাবছি একটু ঠাকুরের প্রতি বেশি ভক্তি হতে হবে বুঝলে, না হলে হবে না। হ্যাঁ, আলপনা টালপনা দিতে হবে, একটু একটু মানে ঠাকুরের পুজো টুজো পুজো আর্চা করতে হবে। কী বলো তো, একা মানুষ তো সময় করে উঠতেও পারি না, সুযোগও হয় না, ওই সারাদিন মেয়েকে নিয়ে দৌড়া আর দৌড়ি, যাচ্ছি গাড়ি নিয়ে যাচ্ছি আর আসছি, এই হচ্ছে আমার কাজ থাকে। তো এখন তো ধরো বেশ কিছুদিন বসে আছি, আর দেখছো বেশ ভালোই লাগছে কিন্তু আলপনাটা দিয়ে, হুম বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, তো দিয়ে তোমার ঠাকুরের কাছে আবার ঠাকুরের কাজটা তো দিতে হবে, ওটা তো দরজায় দিলাম, তো ঠাকুরের কাছে এই ওপরটাতেই দিলাম। আর ওপরটা দেখছো আমার এই ওপরটা হচ্ছে ঠাকুরের পুরো গ্রানাইট, তো ওই জন্য আলপনাটা ধরলো। আর নিচেটা একটু ধরে না, নিচেটা টাইলস আর সাদা, সাদার মধ্যে সাদা জিনিস একদমই ধরে না, তো ওই জন্য দুই সাইডে একটু দিলাম আর কি, ঠাকুরের চরণে একটু আঁকলাম, মা লক্ষ্মীর চরণে একটু আঁকলাম, তো ওখানে দিলাম। তো এবার একটু ঠাকুরের ভক্তি টক্তি না হলে কি হয় বলো, ঠাকুরের ভক্তি একটু হতে হবে, না হলে দেখছি হবে না। আর মা খুব রেগে যাচ্ছে, মা বলছে তোর কোনো ঠাকুরের ভক্তি নেই মা, তুমি আর কি বুঝবে বলো, ওই একা একা সারাটা দিন শুধু গাড়ি চালাই আর যায়, গাড়ি চালাই আর যায়, মানে ঘরে যে কখন খায় সেটাও জানি না, কোন টাইমে খায় সেটাও জানি না। এখন তো মা রয়েছে, একটু হেল্প হচ্ছে, ওই জন্য অতটা বুঝতে পারছি না বুঝলে। আর মেয়েটাকে সকালে স্কুলে গাড়ি দিয়েছি, এটা একটা সুরক্ষা। তো যাক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ মন ভরে শান্তি করে পুজোটি দেওয়া হলো, মানে মনটা আমার খুব ভরে উঠলো আজকে, এত সুন্দর লাগলো। আর অনেক দিন পর পুজোও দিলাম, হুম মনটা আরও ভরে উঠলো। আর এখানে ঠাকুরের কাছে দুটো ধূপ দিয়েছি, তো অনেকে বলছে শুনছি যে তোমার দুটো ধূপ নাকি মানে জোড়া দুটো বা চারটে যাই বলো না কেন, জোড় মানে সংখ্যার ধূপ জ্বালাতে নাই, তো তার জন্য বলছে বিজোড় সংখ্যা জ্বালাতে হয়, হয় একটা নাহলে তিনটে এরকম জ্বালাতে হবে, একটা তো আর দেওয়া যায় না, তো তুলসী তলা তো দিতে হবে তুলসী মঞ্চে, তো ওই জন্য দুটো ধূপ এখানে দিলাম আর তুলসী মঞ্চে একটা দেবো, তাহলে তিনটে হয়ে গেল। তো আর জানো আমার তুলসী মঞ্চে তোমরা দেখে থাকবে যে একটি নয়নতারা ফুলের গাছ হয়েছে, জানো বন্ধুরা আমরা কিন্তু ওটা লাগাইনি, ওটা এমনি এমনি হয়ে গেছে, আর তুলতেও মায়া লাগছে। তো যাক সুন্দর করে পুজোটি দিলাম।
আর দেখলে মেয়ের শাঁখ বাজানো, বাবা আমি তো এখন শাঁখ বাজানো আমার চলবে না, তার জন্য মেয়েকে দিয়ে দিলাম। আর মেয়ে কী ভালো শাঁখ বাজালো, বেশ ভালোই লাগছে, ভালো শিখে গেছে বাজাতে নিজে নিজেই। আর এদিকে দেখছি মায়ের রান্না বান্না সমস্ত কমপ্লিট, সব কমপ্লিট হয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে বন্ধুরা শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছি, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো এখন চলে এসেছি বিকেলবেলায়, বিকেলে যাচ্ছি, বিকেলেও নয় প্রায় ছটা বাজছে। তো বিকেলে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু বাজার। আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে, ওকে পেয়েছি ফাঁকা, তো চলো ফাঁদে যখন পেয়েছি নিয়ে গিয়ে যাই চলো। তো একটু গেলাম বাজারে, আর ঘরে তো একঘেয়েমি আমি আছি, আমার তো আর একদমই ভালো লাগছে না না। তো গেলাম বাজারে, আসবার পথে একটু নিয়ে এসেছি বিরিয়ানি, বুঝতে পারছো আমাকে দেবে না, আমি খাইনি, ভেবো না যে আমি খেয়েছি। আমাকে সব দেখিয়ে দেখিয়ে খাওয়া হলো। আমি একটু দুদানা মুখে নিয়েছিলাম, নিইনি না, মিথ্যা বলবো না, দুদানা খেয়েছি মুখে, তবে মাংস টাংস সব তো আমার কিছুই খাওয়া চলবে না, কিচ্ছু খাইনি, মুখেও দিইনি, স্যালাডটা একটু খেয়েছি আর একটু বিরিয়ানির ওই রাইসটা একটু মুখে নিয়েছি। এই দেখো কত কিছু কিনে নিয়ে আসা হলো আজকে। হ্যাঁ মানে টুকটাক ঠাকুরেরও সব জিনিস ফুরিয়ে গিয়েছিলো, সেগুলোও কিনে নিয়ে আসা হলো বাজার থেকে, আর দেখি বিরিয়ানিও নিয়ে আসা হলো। কিছু জিনিস, বেশ কিছু জিনিস কিনে আনার পর অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি যেগুলো সব দরকারি, তার সাথে নিয়ে আসা হয়েছে কী বলো তো বিরিয়ানিটাও। তো বিরিয়ানিটা তো তুমি তো বুঝতেই পারছো আমাকে তো কেউ দেবে না খেতে, হ্যাঁ তা কী করবো, আমাকে ওই হ্যাংলার মতো তাকিয়েছিলাম, আর তাও একটু রাইস দিয়েছিল আমাকে খেতে, আর একটু আলু নিয়েছিলাম, আর মাংস টাংস তো মুখেও দিইনি, আর একটু স্যালাড নিয়েছিলাম জানো। আর নিয়ে এসেছিলো তোমার হচ্ছে তোমার বিরিয়ানি আর হচ্ছে দিকে চিকেন চাপ। তো আমাকে তো চাপের চ দেয়নি আর বিরিয়ানির ব দেয়নি, তো বুঝতেই পারছো কেমন আমাকে লোভ দেখানো আর কেমন। আমার তো মনে মনে যা রাগ ধরছিল কি বলবো আর বন্ধুরা, তাও এই যে একটু একটু খেয়েছি, হুম মনে স্বাদ আর কি মেটানো। মনে হচ্ছে কবে যে দিনগুলো যাবে, তিন মাস যাবে, দু তিন মাস, তবে একটু শান্তি করে বিরিয়ানি খেতে পারবো। আর বন্ধুরা মনে দুঃখ কি বলবো আর বলো, হুম খেতে আর পাচ্ছি না কোনো কিছু, কত কিছুই তো স্বাদ যাচ্ছে খেতে, খাবার তো ইচ্ছে যাচ্ছে, খেতে আর পাচ্ছি না। আর এদিকে দেখো মেয়ের এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারছো, বাবা দারুণ হয়েছে এরকম বলছে। আর সত্যি বন্ধুরা জানো তো ওই বিরিয়ানির যে যেখান থেকে আমরা আনি সত্যি অসম্ভব খেতে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটি লাইক করো, সাবস্ক্রাইব কিন্তু কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা বাই, আমার পাশে থেকো বন্ধুরা।